আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে সামান্য একটু ধারণা দেওয়ার চেষ্টা করব আমরা। সে বিষয়টি হচ্ছে মানহাজ কি ও কেন। মানহাজ শব্দটি আরবি ভাষায়, যার শাব্দিক অর্থ হলো চলার পথ ও পদ্ধতি। কোন পথে কোন পদ্ধতিতে আপনি চলবেন, এরই নাম হচ্ছে মানহাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদা আটচল্লিশ নম্বর আয়াতে বলেন, লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা, তোমাদের সকলের জন্য আমি শরীয়ত এবং মানহাজ দিয়েছি। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে যেন আমাদেরকে একটি নির্দেশনা দিচ্ছেন, যেমনই ভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা শরীয়ত পেয়েছি, তেমনি ভাবে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মানহাজও পেতে হবে। কিন্তু আজকে আমাদের বলতে হয়, সেই মানহাজকে হারিয়ে আমরা সেই স্থানে মানহাজ মাযহাবকে নিয়ে ফেলেছি। মানহাজ হারিয়ে মানহাজ গ্রহণ করে মাযহাব গ্রহণ করেছি। মানহাজকে দূরে সরিয়ে দিয়ে মাযহাবকে কাছে নিয়েছি, যার ফলে আজকে মুসলিম সমাজ বিভিন্ন দলে, বিভিন্ন মতে, বিভিন্ন চিন্তায় বিভক্ত হয়েছে। সুতরাং আমরা বলবো মাযহাব নয়, বলতে হবে আপনাকে মানহাজ। আর মানহাজ, এখানেও আবার আরেকটি বিষয়, মানহাজও ভিন্ন হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহাজ না কোনো ইমামের মানহাজ, না কোনো পীর সাহেবের মানহাজ, না আরো কারো মানহাজ।
আমরা একটি হাদিস সকলেই কম বেশি জানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাতাফতারিকু উম্মতি ইলা সালাসি ওয়া সাবঈনা ফিরকা কুল্লুহা ফিন-নার ইল্লা ওয়াহিদা কিলা ওয়া মা হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মাহ তিয়াত্তর দলে বিভক্ত হবে, সকলেই জাহান্নামে যাবে একটি দল ব্যতীত। সেই দল কারা? সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কারা? তিনি সেই দলের কোনো নাম উল্লেখ করলেন না, তিনি সেই দলের পথ ও পদ্ধতি উল্লেখ করলেন। সেই পথ ও পদ্ধতি হচ্ছে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যেই পথ ও পদ্ধতির উপর রয়েছে সেই পথ ও পদ্ধতির উপর যারা প্রতিষ্ঠিত থাকবে তারাই হচ্ছে মুক্তিপ্রাপ্ত দল। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, সুতরাং আপনি যেই ভূখণ্ডেরই মানুষ হন, যেই ভাষাভাষী হন, যেই যুগেরই হন, আপনাকে সবসময় মনে রাখতে হবে, আপনি যদি মুক্তিপ্রাপ্ত হতে চান তাহলে আপনাকে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ তথ্য অনুযায়ী আপনার জীবনের পথ পদ্ধতিকে নিশ্চিত করে নিতে হবে। পথ পদ্ধতি অর্থাৎ মানহাজ, আপনার মানহাজকে নিশ্চিত করে নিতে হবে। আপনি কার মানহাজের উপর প্রতিষ্ঠিত হবেন? আপনি যদি মুক্তিপ্রাপ্ত হতে চান, জান্নাতি হতে চান, তাহলে আপনাকে অবশ্যই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাই কেরাম যে মানহাজের উপর প্রতিষ্ঠিত ছিলেন আপনাকে সে মানহাজেই প্রতিষ্ঠিত থাকতে হবে। মানহাজ এবং মাযহাবের আরেকটি পার্থক্যের দিক আমরা উল্লেখ করতে পারি, তা হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবাদের মানহাজে চলতে হলে আপনাকে তিনটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে। প্রথম বিষয় হল ইসলামের মূল বিষয় হিসেবে কোরআনুল কারীম, সাথেই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ, সহিহ হাদিস। তৃতীয় বিষয়, আপনার কাছে কোরআন এবং সহিহ হাদিস রয়েছে ঠিকই, কিন্তু কোরআন ও সহিহ হাদিস থাকা সত্ত্বেও আপনি সঠিক বুঝ থেকে অনেক সময় বঞ্চিত হতে পারেন।
যেমন আমরা বিভিন্ন দ্বীনি চেতনা প্রিয় মানুষকে আজকে দেখছি যারা কোরআন ও সহিহ হাদিসের দোহাই দিচ্ছে বটে, কিন্তু তারা ভিন্ন চেতনায় চিন্তায় চলে যাচ্ছে। এর কারণ তৃতীয় বিষয়টি তাদের মাঝে নাই। সে তৃতীয় বিষয়টি হচ্ছে কোরআন এবং সহিহ সুন্নাহ আপনাকে বুঝতে হবে, এর ফাহাম, এর চিন্তাধারাটা আপনাকে সেভাবেই মেনে নিতে হবে যেভাবে সাহাবায়ে কেরামগণ তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব আল কোরআনুল কারীম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে যেভাবে বুঝেছেন, আপনার সেভাবেই কোরআন এবং সুন্নাহকে বুঝতে হবে। তাহলে আপনি কোরআন এবং সুন্নাহর সঠিক বিষয়ের উপর প্রতিষ্ঠিত হতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আজকে আমাদের সমাজে বিভিন্ন জন বিভিন্ন ইমামের চিন্তা নিয়ে, বিভিন্ন পীর মাশায়েখের চিন্তা নিয়ে, বিভিন্ন মুফতির চিন্তা নিয়ে কোরআন সুন্নাহ মানতে চাই। আসলে আপনার উদ্দেশ্য ভালো হলেও আপনি সঠিক পথে প্রতিষ্ঠিত থাকাটা আপনার জন্য খুব কঠিন। তখনই আপনার পক্ষে সম্ভব হবে। আমরা ইমামদের শ্রদ্ধা করব, আমরা আলেম সমাজের শ্রদ্ধা জানাবো ঠিকই, কিন্তু কোন আলেম সমাজ যদি আপনাকে কেতাব সুন্নাহর বাইরে কিছু নিয়ে আসে দেয়, তা গ্রহণ করার সুযোগ নেই। এমনকি কোন আলেম সমাজ যদি কিতাব ও সুন্নাহ সাহাবায়ে কেরামগণ যেভাবে বুঝেছেন তার ভিন্ন বুঝ আপনার সামনে উপস্থাপন করে, তাহলে আপনার পক্ষে সঠিক কোরআন ও সুন্নাহর উপর প্রতিষ্ঠিত থাকা সম্ভব নয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুতরাং আমরা বলবো তিনটি বিষয় মানহাজের জন্য গুরুত্বপূর্ণ। প্রথম হলো কোরআনুল কারীম, দ্বিতীয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, তা যেন সহিহ হয়। তৃতীয় হলো এই কোরআন এবং সুন্নাহকে আমরা বুঝবো সেভাবে যেভাবে বুঝেছেন সাহাবায়ে কেরাম। এরই নাম হচ্ছে মানহাজ। প্রতিটি মুসলিম, আপনি যে ভূখণ্ডেই থাকেন না কেন, যেই সময়েরই আপনি হন না কেন, যেই ভাষাভাষী হন না কেন, আপনাকে এই পথ ও পদ্ধতিতেই চলতে হবে। তাহলে আপনি আশা করতে পারেন যে আপনি সঠিক পথে পরিচালিত হবেন ইনশাআল্লাহ। তবে একটু স্মরণ করে দিতে চাই, আপনি যেমনই ভাবে এই মানহাজের উপর প্রতিষ্ঠিত হবেন, আজকে আমাদের কিছু ভাই, তারা হতে পারে এটি তাদের আবেগী অতি উৎসাহী হওয়ার কারণে তারা মানহাজি হয়ে আবার যেন হেজবি হয়ে যাচ্ছেন, আবার অন্যদেরকে তারা হেজবি বলে কটাক্ষ করছেন। আসলে হেজবি কি বলতে চাচ্ছেন আপনি? আপনি যদি এমন বলেন যে নিজে যেটা বুঝেছেন এটা ছাড়া কেউ ভিন্ন একটু বুঝলে তাকে আপনি যদি ভিন্ন বিভিন্নভাবে বলে অপবাদ দিয়ে থাকেন, তাহলে তো আপনিও এক প্রকার হেজবি হয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম তাদের মানহাজ যেমন আপনি নেবেন, তেমনি ভাবে তাদের মানহাজ শুধু দলিলের আলোকে নয়, কোরআন সুন্নাহর দলিলের আলোকে যেমন সাহাবায়ে কেরামদের মানহাজ নিতে হবে, কোরআন সুন্নাহর দিকে আহ্বান দাওয়ার ক্ষেত্রেও আপনাকে সাহাবায়ে কেরামদের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের মানহাজ নিতে হবে। আদর্শগত দিক দিয়েও আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরামদের মানহাজ নিতে হবে। আজকে কারো মাঝে একটা ছোট্ট ভুল দেখলে আপনি খারেজিদের মতো তাকে বিভিন্ন রকমের অপবাদ দিয়ে, হুকুম দিয়ে আপনি তাকে দূরে সরায় দিচ্ছেন। এটাই কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরামদের মানহাজ? যার ভুল এটাকে আপনি ভুল বলে গণ্য করবেন, সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু তাকে ছি ছি করে আপনি আলাদা হেজবি বলে বিভিন্ন রকমের অপবাদ দিয়ে তাকে দূরে সরিয়ে দিয়ে চেষ্টা করবেন। এটি কখনো কোনো সঠিক মানহাজের অনুসারীদের হওয়া উচিত নয়। আসুন আমরা যেভাবে মানহাজের কথা একটু বললাম, এটি একটি ব্যাপক ও বিস্তারিত বিষয়, দীর্ঘ আলোচনার প্রয়োজন। আমরা যেন সকলেই আমাদের জীবনে কোরআন এবং সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ যেভাবে বুঝেছেন সেভাবে বুঝে সঠিক মানহাজের উপর প্রতিষ্ঠিত থাকতে পারি, তাদের সেই সঠিক আদর্শে আদর্শবান হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।